Sneha Chatarji এবং তার মা Sabitri Devi ট্র্যাক্টরে করে আখ নিয়ে চিনিকলে বিক্রি করতে যাচ্ছিলেন। Sneha Chatarji কলেজের ছাত্রী ছিল, যে মায়ের কাজে সাহায্য করতে এসেছিল। আর তার বড় বোন কোয়েল চ্যাটার্জি এই জেলারই একজন অনেক বড় এসপি অফিসার ছিল। যখনই সে ট্র্যাক্টর নিয়ে কিছু দূর গেল, সামনের রাস্তায় একটা পুলিশ ব্যারিকেড লাগানো ছিল এবং Inspector Tapan das তার দুই হাবিলদারের সাথে রাস্তায় আসা যাওয়া করা প্রত্যেকটা গাড়ির জোর করে চালান কাটছিল এবং তাদের কাছ থেকে গুন্ডার মতো টাকা আদায় করছিল। যখন স্নেহা এবং Sabitri Devi তাদের ট্র্যাক্টর নিয়ে সেখানে পৌঁছাল, Inspector Tapan das তাদেরও গুন্ডার মতো হাত ইশারা করে থামাল এবং গর্জে উঠে বলল, এই মেয়ে, ট্র্যাক্টর সাইডে থামা আর ফটাফট গাড়ির কাগজ দেখা। স্নেহা ট্র্যাক্টর থামালো এবং মা মেয়ে দুজনেই ট্র্যাক্টর থেকে নামল। স্নেহা বলল, জি স্যার, আমরা ফসল কাটার পর এখানের কাছের চিনি কলে নিয়ে যাচ্ছি। যদি কাগজ দেখতে চান, আমাদের কাছে সব কাগজ আছে। তপন দাস তার দিকে তাকিয়ে অট্টহাসি দিয়ে বলল, বড় হিরোইন সাজছিস, আর এই ভিখারিনীর মতো দেখতে বুড়িটাকে? স্নেহা বলল, উনি আমার মা। তখন তপন দাস দম্ভের সাথে বলল, তোরা এই আখের আড়ালে কিছু লুকিয়ে নিয়ে যাচ্ছিস না তো? স্নেহা বলল, স্যার, আপনার যদি আমার গাড়ি তল্লাশি করার থাকে তবে নিয়ম মেনে করুন, কিন্তু আমাকে এবং আমার মাকে অপমান করার কোনো অধিকার আপনাদের নেই। তখনই এক কনস্টেবল ট্র্যাক্টর থেকে আখ টেনে নিয়ে চিবোতে চিবোতে হাসতে হাসতে বলল, স্যার, চেহারা দেখুন এদের, এমনভাবে কথা বলছে যেন ওর বাপ ডিএম হয়। অন্য কনস্টেবল আরও বাজেভাবে বলল, স্যার, আমার তো এই মামে দুজনকেই ধান্দাবাজ মনে হচ্ছে। এই কথাটি স্নেহার বুকে গিয়ে বিঁধল। তার চোখ লাল হয়ে উঠল। সে দীর্ঘশ্বাস নিয়ে জবাব দিল, মুখ সামলে কথা বলুন, উনি আমার মা, আমাদের কাছে সব কাগজ আছে। এখন শুধু আপনারা নিজের কাজ করুন। পুলিশ হয়ে কারুর সম্পর্কে এমন শব্দ ব্যবহার করা আপনাদের মুখে মানায় না। এই শুনে Inspector Tapan das রেগে আগুন হয়ে গেল এবং বলল, আরে চুপ, তোর মতো মেয়ে আমাদের আইন শেখাবে? আমাদের আইন শেখাস না, আমরা ভালো করেই জানি কে ঠিক আর কে ভুল। চল জলদি কাগজ বের কর। স্নেহা ট্র্যাক্টরের ডিকি থেকে লাইসেন্স এবং কাগজ বের করে তপন দাসকে দিল। তপন দাস কাগজগুলো না দেখেই ছিঁড়ে ফেলে দিল এবং গর্জে উঠে বলল, আরে মূর্খ মেয়ে, আমাদের বোকা বানাচ্ছিস? নকল কাগজ দেখিয়ে ভাবছিস এমনিই বেরিয়ে যাবি? আমাদের সাথে চালাকি করছিস? স্নেহা রেগে গেল এবং বলল, স্যার, এটা কি অভদ্রতা? ওগুলো সব আসল কাগজ ছিল, আপনি কেন ছিঁড়লেন? আপনাকে কে অধিকার দিয়েছে একজন পুলিশ হয় মানুষের সাথে এমন অভদ্রতা করার? এটা শুনে Inspector Tapan das এগিয়ে এলো এবং বিনা দ্বিধায় সজোরে এক থাপ্পড় স্নেহার গালে মারল। আওয়াজ এতটাই তীব্র ছিল যে পুরো রাস্তায় নিস্তব্ধতা নেমে এলো। স্নেহার মাথা ঘুরে গেল, চোখে জল চলে এলো। একটি মেয়ে যে সেই জেলারই এক এসপির বোন ছিল, আজ সেই জেলাতেই উর্দি পড়া কিছু গুন্ডানাতে অপমানিত হচ্ছিল। তার মা Sabitri Devi চিৎকার করে উঠলেন এবং এগিয়ে এসে বললেন, আমার মেয়েকে কেন মারলি তুই? জানিস না কার গায়ে হাত তুলেছিস? তপন দাস তাকে ধাক্কা দিয়ে ধমক দিল, চুপ ভিখারি, বেশি কথা বললে তোকে ওরকমই থাপ্পড় মারব। দুইজন কনস্টেবল শয়তানি হাসি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, খুব তো তেজ দেখাচ্ছিলি, দেখ সব তেজ বেরিয়ে গেল। স্নেহার রক্ত টকবক করে ফুটছিল এবং থাপ্পড়ের জবাব দেওয়ার জন্য তার হাত উঠল, কিন্তু পরক্ষণেই থেমে গেল। সে জানত সে যদি ওই গুন্ডাদের গায়ে হাত তোলে তবে পরিস্থিতি আরও খারাপ হবে। রাস্তায় তামাশা দেখার জন্য ভিড় জমে গিয়েছিল, কিন্তু কারোর সাহস ছিল না এগিয়ে এসে কিছু বলার। ভিড়ের মধ্যে এক যুবক এগিয়ে এসে ইন্সপেক্টরকে বলল, স্যার, এটা ভুল হচ্ছে, আপনার এদের সাথে এমন খারাপ ব্যবহার করা উচিত নয়। তখনই ইন্সপেক্টর রেগে গিয়ে বলল, কেন, এ কি তোর রক্ষিতা যে ন্যায়ের পাঠ পড়াচ্ছিস? চল ভাগ এখান থেকে। তারপর তপন দাস চিৎকার করে বলল, এই দুজনকে গাড়ির ভেতর ঢোকা আর থানায় নিয়ে চল, ওখানে গিয়ে বোঝাবো পুলিশের পাওয়ার কি হয়। তিনজন পুলিশ মিলে তাদের ধাক্কা দিয়ে জিপে তুলল। জিপে স্নেহা তার মা সাবিত্রী দেবীকে বুকে জড়িয়ে বসে রইল। Sabitri Devi কাঁদছিলেন এবং মেয়ের গালে থাপ্পড়ের দাগ দেখে ফুপিয়ে উঠছিলেন। স্নেহার চোখ আকাশের দিকে স্থির ছিল, মুখে ছিল নীরবতা, কিন্তু বুকে আগুন জ্বলছিল। সে জানত এই অপমান সে মুখ বুজে সহ্য করবে না। থানায় পৌঁছতেই তপন দাস গোঁফে তা দিয়ে গর্জে উঠল, লকআপে ভরে দে এই দুজনকে, সকাল পর্যন্ত সব দেমাগ বের করে দেব, তারপর দেখব এদের অকাত। দুইজন কনস্টেবল ধাক্কা মেরে মা মেয়েকে একটা দুর্গন্ধযুক্ত কুঠুরিতে বন্ধ করে দিল। দরজা বন্ধ হতেই কুঠুরির দেওয়ালে তাদের কান্নার শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। কিন্তু এই পুলিশেরা জানত না যে বাইরে এমন এক তুফান দাঁড়িয়ে আছে যার কানে সামান্য খবর পৌঁছালে তাদের থানা সমেত পুরো জীবন উল্টোপাল্টো হয়ে যেতে পারে।
Sabitri Devi কাঁদতে কাঁদতে বললেন, মারে, এরা আমাদের কোথায় বন্ধ করে রাখল, এখন কি হবে? স্নেহা মাকে জড়িয়ে ধরল, তার নিজের চোখেও জল ছিল। মা, তুমি চিন্তা করো না, বাস কিছুক্ষণের ব্যাপার, সব ঠিক হয়ে যাবে। সাবিত্রী দেবীর শ্বাসকষ্টের রোগ ছিল। মায়ের অবস্থা দেখে স্নেহা বুঝে গেল। সে দৌড়ে গিয়ে চিৎকার করতে লাগল, তাড়াতাড়ি আমার মাকে এখান থেকে বের করো, ওনার দম বন্ধ হয়ে আসছে, উনি মরে যাবেন। Sneha Chatarji জোরে জোরে চিৎকার করতে লাগল। পাশের অফিসে পা তুলে বসে থাকা Inspector Tapan দাসের কানে যখন এই আওয়াজ পৌঁছাল, সে শুনেও না শোনার ভান করল। তারপর হঠাৎ রাগে দাঁড়িয়ে অন্ধকার কুঠুরির কাছে গিয়ে বলল,
এই মেয়ে, কি বকবক শুরু করেছিস? সব সুখশান্তি নষ্ট করে দিলি।
স্নেহা বলল, দেখুন, আমার মায়ের অবস্থা খুব খারাপ, উনি শ্বাস নিতে পারছেন না, ওনাকে এখান থেকে বের করুন। Inspector Tapan das সাবিত্রী দেবীর দিকে তাকালো এবং বলল,
এখানেই মরতে দে বুড়িটাকে, এমনিতেও 2-4 দিনে টপকে যাবে, তুই বাঁচিয়ে কি করবি?
Sneha Chatarji যখন এই কথা শুনল, সে নিজেকে আর সামলাতে পারল না এবং ইন্সপেক্টরের মুখে সজোরে এক থাপ্পড় মারল। ইন্সপেক্টর কিছুক্ষণের জন্য গালে হাত দিয়ে নিজেকে দেখতে লাগল যে একজন ইন্সপেক্টরকে সে কিভাবে থাপ্পড় মারল। এবার ইন্সপেক্টর রেগে আগুন হয়ে স্নেহার চুল ধরল এবং তাকে হেঁচড়াতে হেঁচড়াতে লকআপ থেকে বাইরে আনল। Sabitri Devi এটা দেখে চিৎকার করতে লাগলেন, ছেড়ে দে আমার মেয়েকে, ছেড়ে দে! কিন্তু Inspector Tapan das কোনো কথা শুনল না। সে স্নেহাকে মারতে মারতে টেনে নিজের স্পেশাল রুমে নিয়ে গেল। ভেতরে গিয়ে সে দরজা লক করল এবং স্নেহাকে জোরে মাটিতে ধাক্কা দিল।
এই মেয়ে, তুই মৃত্যুকে নিজেই দাওয়াত দিয়েছিস। আজ পর্যন্ত ইনস্পেক্টর তপন দাসের গায়ে কেউ হাত তোলেনি। তুই সামান্য পোকামাকড় হয়ে একজন ইন্সপেক্টরের গায়ে হাত তুলেছিস? স্নেহা উঠে দাঁড়িয়ে বলল, দেখো, তুমি এটা বেআইনি কাজ করছো এবং তুমি আমার মাকে গালি দিয়েছ, তাই আমি এটা করেছি। তোমার এটা করার একদম অধিকার নেই। তপনের চোখ লাল হয়ে গেল। সে সজোরে এক চড় স্নেহার মুখে মারল। সে ঘুরপাক খেয়ে পেছনে গিয়ে পড়ল। বড় এসেছিস আমাকে ইন্সপেক্টরকে আইন শেখাতে। ওদিকে অন্ধকার কুঠুরি থেকে Sabitri Devi সমানে চিৎকার করছিলেন, ছেড়ে দাও আমার মেয়েকে, ছেড়ে দাও। স্নেহার কানে যখন এই আওয়াজ পৌঁছাল, সে উঠে ইন্সপেক্টরের পায়ে পড়ে গেল এবং বলল, দেখো, তুমি আমার মাকে ছেড়ে দাও, ওনাকে হাসপাতালে নিয়ে যাও, ওনার শরীর খারাপ, দম বন্ধ হয়ে উনি মরে যাবেন। কিন্তু Inspector Tapan das স্নেহাকে লাথি মেরে বলল, মরে যাবে? মরতে দে বুড়িটাকে, পৃথিবী থেকে কিছু তো বোঝা কমবে। মায়ের সম্পর্কে এই কথা শুনে স্নেহার শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। তখনই তার মনে পড়ল নিজের বোন কোয়েলের, যে এই জেলারই এসপি অফিসার। স্নেহা হঠাৎ দাঁড়িয়ে উঠল এবং ইন্সপেক্টরকে বলতে লাগল, দেখো, আমার সাথে যা করার করো, কিন্তু আমার মাকে জলদি হাসপাতালে নিয়ে যাও। যদি ওনার কিছু হয়ে যায় তবে তুমি আর তোমার পুরো থানার পুলিশরা সারা জীবন তার সাজা ভোগ করবে, সবার উর্দি নেমে যাবে। Inspector Tapan das এটা শুনে অট্ট হাসি হাসতে লাগল এবং দম্ভের সাথে বলল, তোর দু পয়সার মেয়ে আমাদের উর্দি নামাবে? ওই বুড়ি ভূত নামাবে? এখন মরতে দে বুড়িটাকে, আমিও দেখি কার এত সাহস যে Inspector Tapan দাসের গায়ে হাত তোলে। তখনই সাবিত্রী দেবীর আরও এক জোর আওয়াজ এলো। স্নেহা এটা শুনে ইন্সপেক্টরকে ধাক্কা দিয়ে ঘরের বাইরে দেওয়ার চেষ্টা করল, কিন্তু তপন দাস তাকে পেছনে ধাক্কা দিয়ে বলল, এই বুড়ি এত তাড়াতাড়ি মরবে না, আগে ওকে ঠিকানায় লাগাই, তারপর তোকে দেখব। ইন্সপেক্টর ঘর থেকে বেরিয়ে বাইরে থেকে ছিটকিনি লাগিয়ে দিল।
স্নেহা ভেতর থেকে দরজা ধাক্কাতে লাগল, দরজা খোলো, আমাকে মায়ের কাছে যেতে হবে। কিন্তু ইন্সপেক্টর নিজের দপ্তরে গিয়ে শান্তিতে বসল। এদিকে সাবিত্রী দেবীর আওয়াজ আসাও বন্ধ হয়নি, তবে এবার তার আওয়াজ যন্ত্রণায় দুর্বল হয়ে আসছিল। Inspector Tapan das এটা শুনে বলল, আহ, জানি না বুড়িটা কবে মরবে। এটা বলে সেখানে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। Sabitri Devi ডাকতে ডাকতে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়লেন। শ্বাস ধীর হয়ে এলো এবং তিনি অজ্ঞান হয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর যখন Inspector Tapan দাসের চোখ খুলল, সে চমকে গিয়ে বলল, এই বুড়িটা চুপ করে বসে আছে কেন? গিয়ে দেখি। ইন্সপেক্টর চেয়ার থেকে উঠে অন্ধকার কুঠুরির দিকে এগোল। সেখানে পৌঁছে সাবিত্রী দেবীকে মাটিতে পড়ে থাকতে দেখে তার মনে হলো সে মারা গেছে। তপন দাস দম্ভের হাসির সাথে বলল,
এই বুড়ি মরে গেল নাকি? যাক বাবা, বড় কষ্টে জান ছেড়েছে। চল গিয়ে তোর মেয়েকে এই খবর শোনাই, দেখি কিভাবে আমাদের উর্দি নামাবে। এই বলে সে অট্টহাসি দিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। তপন দাস স্নেহাকে যে ঘরে বন্ধ করেছিল সেই দরজা ছিটকিনি খুলল এবং ভেতরে ঢুকল। ভেতরে এসেই সে জোরে জোরে হাসতে লাগল। স্নেহা যখন ইন্সপেক্টরের দিকে তাকালো, কান্না আর ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে দৌড়ে তপন দাসের কাছে এলো। আমার মায়ের শরীর কেমন আছে? আমাকে ওনার সাথে দেখা করতে দাও, আমি হাত জোড় করছি, সে অনুরোধ করল।
ইন্সপেক্টর ধমক দিয়ে বলল, তোকে ওই বুড়ির সাথে দেখা করার জন্য এখন পরের জন্ম পর্যন্ত অপেক্ষা করতে হবে। স্নেহার শরীর থেকে যেন প্রাণটাই বেরিয়ে গেল। কোথায় আমার মা? কি হয়েছে ওনার? ঠিক আছে তো? সে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল। ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, বুড়ি এক কোনায় মরার মতো পড়ে আছে। এটা শুনে স্নেহার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে একদম পাথরের মতো স্তব্ধ হয়ে গেল। মুহূর্তে স্নেহা তপন দাসকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল এবং চিৎকার করতে করতে অন্ধকার কুঠরির দিকে দৌড়াল। সেখানে গিয়ে সে দেখল Sabitri Devi অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে আছেন। মাকে ওভাবে পড়ে থাকতে দেখে স্নেহার বুক ফেটে যাচ্ছিল। সে সাবিত্রী দেবীর কাছে লুটিয়ে পড়ল। মা, মা, চোখ খুলো মা, কি হয়েছে তোমার? দেখো আমি স্নেহা, আমি এসে গেছি, কিছু তো বলো মা। স্নেহা জোরে জোরে মাকে নাড়াতে লাগল, কিন্তু Sabitri Devi শান্ত এবং অজ্ঞান ছিলেন। তখন Inspector Tapan das এলো এবং বলল, এই মেয়ে, বুড়ি মরে গেছে নাকি নাটক করছে? একটা কনস্টেবলকে ডাক দিল। দুজন কনস্টেবল দৌড়ে এলো এবং ইন্সপেক্টর আদেশ দিয়ে বলল, এই বুড়িকে এখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে ঠিকানায় লাগাও, কেউ জিজ্ঞেস করলে বলবে অ্যাক্সিডেন্টে মারা গেছে। কনস্টেবলরা তাড়াতাড়ি সাবিত্রী দেবীকে তোলার চেষ্টা করল। স্নেহা চিৎকার করে উঠল, কেউ আমার মাকে হাত লাগাবে না! এবং তখনই স্নেহা বেপরোয়া হয়ে Inspector Tapan দাসের কলার চেপে ধরল এবং চিৎকার করে বলল, তোদের আমি এমন শাস্তি দেবাবো যা জীবনে কেউ দেয়নি।
তপন দাস এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিল এবং তাচ্ছিল্যের সাথে বলল, আরে যা আরে ছুঁইমুই, কার কাছে নালিশ করবি? ডিএসপির কাছে? এসপির কাছে? ওরা সব আমার ভাই বোন হয়, কেউ আমার গায়ে হাত লাগাতে পারবে না। সে আরও একবার স্নেহাকে অবজ্ঞা করল। স্নেহা কান্না ভরা চোখে মায়ের জন্য দাঁড়িয়ে মাটিতে পড়ে থাকা তার ঠান্ডা চেহারার দিকে তাকালো এবং তোতলাতে তোতলাতে বলল, মূর্খরা! ঠিক সেই মুহূর্তেই সাবিত্রী দেবীর শ্বাস আবার ধীরে ধীরে চলতে শুরু করল। একটা হালকা গোঙানি শব্দ এলো এবং চোখের পাতায় কম্পন অনুভূত হল। স্নেহার কান্না এক মুহূর্তের জন্য থেমে গেল এবং সে জোরে ডাকল, মা, মা, শুনতে পাচ্ছ? সাবিত্রী দেবীর চোখ ধীরে ধীরে খুলল। অজ্ঞান অবস্থা থেকে ফিরে তিনি প্রথমে ধীরে ধীরে মেয়ের দিকে তাকালেন, তারপর গভীর শ্বাস নিলেন। স্নেহা চিৎকার করে তাকে জড়িয়ে ধরল, মা, তুমি বেঁচে আছো? তপন দাস এবং কনস্টেবলরা সেই মুহূর্তে ভয়ে কেঁপে উঠল। ইন্সপেক্টর দম্ভের হাসি এসে বলল, আরে বুড়ি, তুই তো বেঁচে আছিস, আমার তো লাগলো তুই টপকে গেছিস। চল, কোনো ব্যাপার না, এখন মা মেয়ে দুজনকেই সারা জীবন এই থানাতেই পচাবো।
আর ওদিকে তার বড় বোন SP Koyel Chatarji অনেকক্ষণ ধরে নিজের মা Sabitri Devi এবং বোন স্নেহা চ্যাটার্জিকে ফোন করছিল, কিন্তু তাদের ফোন বন্ধ আসছিল। কোয়েল চ্যাটার্জি যে এই শহরেই নিজের দায়িত্ব পালন করছিল, সপ্তাহে মাত্র একবারই বাড়ি আসতে পারত। কিন্তু যখন অনেকক্ষণ পর্যন্ত স্নেহা এবং তার মায়ের সাথে ফোনে যোগাযোগ হলো না, কোয়েল চ্যাটার্জির মনে অদ্ভুত সব চিন্তা আসতে শুরু করল। জানি না কেন ফোন লাগছে না, মা আর স্নেহা কি আছে তো? তখনই কোয়েল চ্যাটার্জির মনে পড়ল তাদের বাড়ির কাছে থাকা এক ছেলের কথা। কোয়েল ভাবল তাকে ফোন করে জিজ্ঞেস করি। কোয়েল নিজের মোবাইলে আবিরের নম্বর ডায়াল করল। হ্যাঁ আবির, আমার বাড়ি গিয়ে দেখো তো, আমার মা আর বোনকে ফোন করে পাচ্ছি না, সব ঠিক আছে তো? আবির ঘর থেকে বেরিয়ে দেখল গেটে তালা ঝুলছে। সে বলল, আমি তোমার বাড়ির বাইরে, কিন্তু গেট তালা বন্ধ। এটা শুনে কোয়েল চ্যাটার্জি খুব চিন্তিত হয়ে পড়ল। সে তক্ষুনি বাড়ি যাবার সিদ্ধান্ত নিল এবং SP Koyel Chatarji বিশাল পুলিশ বাহিনী ও গাড়ির কনভয় নিয়ে নিজের শহরের দিকে রওনা দিল। গাড়িতে বসে সে সমানে নিজের মা আর বোনের কথা ভাবতে লাগল, কোথায় চলে গেল ওরা দুজন? কিছুক্ষণ পর কোয়েল চ্যাটার্জি পুলিশ অফিসারদের সাথে বাড়ির বাইরে পৌঁছালো। দেখল বাড়িতে তালা। আশেপাশে লোকদের জিজ্ঞেস করল, কিন্তু কেউ তাদের কোনো খবর দিতে পারল না। পুলিশ অফিসাররা বাড়ির তালা ভাঙল এবং ভেতরে ভালো করে তল্লাশি চালালো, কিন্তু ভেতরে কেউ ছিল না। এখন কোয়েল চ্যাটার্জি নিজের মা আর বোনের নিখোঁজ হবার খবর নিতে কাছের থানাতেই পৌঁছালো। তখন Inspector Tapan das নিজের অফিসে বসে চা খাচ্ছিল। যখনই সে কোয়েল চ্যাটার্জির উর্দিতে থাকা স্টার এবং অশোক স্তম্ভ দেখল এবং তার পেছনে দাঁড়িয়ে থাকা বিশাল পুলিশ বাহিনীকে দেখল, সে চমকে উঠল। তপন দাস ঝটপট চায়ের কাপ টেবিলে রাখল এবং ভয়ে দাঁড়িয়ে স্যালুট মারল। জি ম্যাডাম, হুকুম করুন, কিভাবে আসা হলো? এসপি কোয়েল বলল, আমার মা আর বোন নিখোঁজ, তাই আমি চাই আগামী 3 ঘন্টার মধ্যে আমার মা আর বোনের খোঁজ দাও, তারা কোথায়? ইন্সপেক্টর খুব আদর ও সম্মানের সাথে বলল, জি ম্যাডাম, আমরা খুব জলদি আপনার মা ও বোনকে খুঁজে বের করব, কিন্তু যদি আপনার কাছে ওনাদের কোনো ছবি থাকে তবে খুঁজতে সুবিধা হবে। কোয়েল বলল, ছবি তো নেই, আচ্ছা দাঁড়াও, মোবাইলে দেখছি। সে গ্যালারিতে ছবি খুঁজতে লাগল। ও হ্যাঁ, পেয়েছি, এই যে। Inspector Tapan das খুব মোলায়েম সুরে বলল, তাড়াতাড়ি দেখান। আর যখনই কোয়েল চ্যাটার্জি নিজের মোবাইল ইন্সপেক্টরের হাতে দিল, স্নেহা আর সাবিত্রী দেবীর ছবি দেখে ইন্সপেক্টরের মুখের রং উড়ে গেল, তার হাত কাঁপতে লাগল। কোয়েল চ্যাটার্জি বলল, কি হলো, ঠিক আছো তো তুমি? ইন্সপেক্টরের হৃদস্পন্দন বেড়ে গেল এবং মুখ দিয়ে ঘাম ঝরতে লাগল। কোয়েল চ্যাটার্জি কঠোর গলায় বলল, কি হলো বলো, কি ব্যাপার, এসব কি? ইন্সপেক্টর কাঁপানো গলায় বলল, কিছু না ম্যাডাম, আমরা জলদি ওদের খুঁজে বের করব, আপনি যান। কোয়েল চ্যাটার্জির ইন্সপেক্টরের ওপর একটু সন্দেহ হলো, কিন্তু বলল, তাড়াতাড়ি খোঁজো ওদের। তপন দাস ঘাবড়ে গিয়ে বলল, জি ম্যাডাম, খুব জলদি খুঁজে বের করব, আপনি চিন্তা করবেন না। কোয়েল চ্যাটার্জি সেখান থেকে যেতেই ধরছিল, তখনই লকআপ থেকে কোনো মহিলার যন্ত্রণাদায়ক চিৎকার শোনা গেল, আমাদের ছেড়ে দাও। এসপি কোয়েল হঠাৎ থেমে গেল, তার পা আটকে গেল। সে পেছনে ঘুরে ইন্সপেক্টরের দিকে তাকালো। এসপি কড়া গলায় ইন্সপেক্টরকে বলল, এ আওয়াজ কার? ইন্সপেক্টরের মুখ সাদা হয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগল। সে নজর নামিয়ে নিল।
তখনই এসপি চিৎকার করে বলল, আমি জিজ্ঞেস করলাম কে চিৎকার করছে? ইন্সপেক্টর কিছু বলতে পারল না, শুধু তোতলাতে লাগল, ম্যাডাম, ওটা একটা মহিলা। ছোট্ট একটা কথা ছিল, কিন্তু এসপি কোয়েল নিজেকে আর আটকাতে পারল না। সে দৌড়ে সেই লকআপের দিকে গেল। যখনই সে দরজা খুলল, তার পা থেমে গেল, তার শ্বাস রুদ্ধ হয়ে এলো। লকআপের ভেতরে দৃশ্য তার হুঁশ উড়িয়ে দিল। সেখানে মাটিতে লুটিয়ে থাকা এলোমেলো চুল আর ময়লা কাপড়ে তার নিজের মা Sabitri Devi এবং ছোট বোন Sneha Chatarji বসেছিল। এসপি কোয়েল কাঁপতে কাঁপতে নিজের মা ও বোনের সামনে দাঁড়ালো। Sabitri Devi মেয়েকে দেখেই কান্নায় ভেঙে পড়লেন। Sabitri Devi কাঁদতে কাঁদতে বললেন, মারে, তুই এখানে কি করে এলি? ভগবান তোকে পাঠিয়েছে। আমাদের তো মনে হয়েছিল আর কেউ বাঁচাবে না। কোয়েল হাঁটু গেড়ে বসে মায়ের পা জড়িয়ে ধরল। মা, এটা কে করল? কে তোমাকে এখানে বন্ধ করল? Sneha Chatarji যে কোনায় গুটিসুটি মেরে বসেছিল, ধীরে ধীরে মাথা তুলল এবং দেখল তার দিদি সামনে দাঁড়িয়ে। সে দৌড়ে দিদির কাছে গেল এবং দিদির বুকে জড়িয়ে ধরে কাঁপতে কাঁপতে বলল, দিদি, ওই ইন্সপেক্টর আর এই পুলিশটা খুব খারাপ। এরা আমাদের সাথে খুব অন্যায় করেছে। দিদি, যখন আমরা ট্র্যাক্টরে আখ বিক্রি করতে যাচ্ছিলাম, এরা আটকায় এবং গাড়ির কাগজ চায়। আমি কাগজ দিলে ছিঁড়ে ফেলে এবং টাকা চায়। আমি মানা করলে মাকে ধাক্কা দেয়, আর আমি প্রতিবাদ করলে আমাদের থানায় নিয়ে আসে। মাকে মেরেছে, আমাকেও, আর বলেছে কেউ আমাদের কথা শুনবে না। কোয়েলের চোখে ক্রোধের আগুন জ্বলে উঠল, তার চোখ লাল হয়ে গেল। এখন আর একজন অফিসার নয়, একজন মেয়ে আর বোন দাঁড়িয়েছিল সেখানে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং লকআপ থেকে বেরিয়ে এলো। ইন্সপেক্টর এবং বাকি কনস্টেবলরা ভয় পিছিয়ে গেল। এসপি গর্জে উঠে বলল, উর্দি পরে তুমি মেয়েদের গায়ে হাত তুলেছ, তাও আমার মা আর বোনের ওপর? ইন্সপেক্টর তোতলাতে লাগল, ম্যাডাম, ভুল হয়ে গেছে, চিনতে পারিনি। এসপি কোয়েল চিৎকার করে বলল, ভুল নয়, পাপ করেছ তুমি। সে তৎক্ষণাৎ একজন আইপিএস অফিসারকে আদেশ দিল, ইন্সপেক্টর এবং এর সাথে জড়িত সব কনস্টেবলদের ডিউটি থেকে সাসপেন্ড করা হোক এবং এদের উর্দি খুলে নেওয়া হোক এক্ষুনি। আইপিএস অফিসার দুজন পুলিশ অফিসারকে আদেশ দিলেন। দুই পুলিশ অফিসার এগিয়ে এলো এবং সবার সামনে থানায় জোরপূর্বক ইন্সপেক্টর এবং ওই দুইজন কনস্টেবলের বেল্ট এবং টুপি খুলে নিল। থানায় সবাই চুপ ছিল। এসপি কোয়েল এগিয়ে এসে বলল, এবার এদের ওই লকআপেই ঢোকানো হোক যেখানে এরা আমার মা আর বোনকে রেখেছিল, আর এদের দিনে মাত্র একবার খাবার দেবে, সেটাও শুকনো রুটি। পুলিশ অফিসাররা আদেশ পালন করল। ইন্সপেক্টর এবং তার দুই সঙ্গীকে সেই সেলেই ঠুসে দেওয়া হলো। কোয়েল দরজা বন্ধ করতে করতে বলল, এবার অনুভব করো সেই অপমান যা প্রত্যেক নির্দোষ মহিলা এখানে সহ্য করে। থানার বাইরে মিডিয়া এবং অফিসাররা জমা হয়ে গিয়েছিল। কোয়েল সবার সামনে বয়ান দিল, আইন সবার জন্য সমান, অপরাধী পুলিশের উর্দিতেই থাকুক না কেন। Sabitri Devi এবং স্নেহাকে সসম্মানে থানা থেকে বের করে আনা হলো। কোয়েল মায়ের হাত ধরে বলল, এখন কেউ তোমার সাথে অন্যায় করবে না মা, যতক্ষণ তোমার মেয়ে বেঁচে আছে। থানার উপরে হাওয়ায় তিরঙ্গা উড়ছিল এবং প্রথমবারের মতো সেই ইমারতে ইনসাফের প্রতিধ্বনি শোনা যাচ্ছিল। গল্পটি এখানেই শেষ হচ্ছে, কিন্তু একটি শক্তিশালী শিক্ষার সাথে। যদি আপনি সত্যের পথে একা দাঁড়িয়েও থাকেন, তবুও মনে রাখবেন, আপনার একটি স্ফুলিঙ্গ পুরো ব্যবস্থায় লাগা আগুন নেভানোর ক্ষমতা রাখে। জয় সর্বদা সত্যেরই হয়।